আস্তে আস্তে আসো দাদু, সাবধানে আসো, সাবধানে।
উফ, হাঁটতে হাঁটতে কোমরটা আর গাড় মারা হয়ে গেল।
আমাকে ধরে ধরে আসো দাদু, আমাকে ধরে ধরে আসো।
উফ, হয়েছে হয়েছে, অনেক হয়েছে। যা তো যা, গিয়ে কোনো ওয়েটারকে ডেকে নিয়ে আয়, একটু চা খেয়ে নি আগে।
আচ্ছা তুমি এখানে একটুখানি দাঁড়াও বুঝলা, আমি দেখি গিয়ে কাউকে ডেকে নিয়ে আসছি।
যা যা যা, তাড়াতাড়ি যা।
উফ, মালটা তো সেরা। ফুটকিদা, আজকে কার মুখ দেখে উঠেছি গো, সেরা জিনিস দেখতে পেলাম।
উফ, সেরা দেখতে তাই না?
আহ তোরা ওরা একটু থাম তো, ওটা দেখতে দে ওরা আমাকে মন ভরে।
বল্টুদা শিওর এটাই তোমার বৌদি হবে।
বোকাচোদা, ওটা আমার না, তোর বৌদি হবে।
আহ তোরা একটু থাম না, একটু মন দিয়ে দেখতে দে।
আমার নড়বড়ে জীবনটা দাঁড়িয়ে যাবে গো বল্টুদা, এটাকে আমাকে দিয়ে দাও।
উহ বাড়া, মামা বাড়ির মোয়া নাকি? ভাগ এখান থেকে বোকাচোদা।
তুমি যাই বলো না কেন, এই মেয়েকেই আমি বিয়ে করবো দেখবা।
হা হা হা, বিয়ে করবি বিয়ে? বিয়ে তোর গাড়ির ভিতর ঢুকিয়ে দেবো। বডি দেখেছিস বডি? মেরে বাড়া এখানেই থেতো করে দেবো।
হ্যাঁ বাড়া, বালের বডি। চালান দেওয়ার জন্য বডি লাগে না, বুকে দম লাগে, দম দম।
বাঞ্চোত ছেলে, দেবো নাকি গাঁটটা ফাটিয়ে, বিশাল বার বেড়েছিস তুই। আমি ঠিক করে নিয়েছি, একেই আমি বিয়ে করব, এটাই হবে আমার বউ আর তোর বৌদি।
আর একবার বৌদি বৌদি করলে কিন্তু সেটা ভেঙে দেবো বলে দিলাম বাড়া, অনেকক্ষণ থেকে সহ্য করছি।
তাই নাকি বাড়া, তুই আমার সাটা ভাঙবি নাকি?
হ্যাঁ হ্যাঁ সব ভেঙে দেবো সব। এ কি গো বল্টুদা, তুমি রেগে যাচ্ছ কেন?
বোকা চোদা, আমি একবার যখন বলেছি ও আমার, তার মানে ও আমার। আমার মুখে মুখে তর্ক করা, এর সাটা আমি এখনই ভেঙে দেবো। আরে বল্টুদা, অত রেগে যেও না বল্টুদা। ফটকে যখন বলছে ওই মেয়েটাকে ওর পছন্দ, তাহলে ওই মেয়েটাকে ছেড়ে দাও বল্টুদা। তুমি তো পরে এর থেকেও ভালো আরো অনেক পেয়ে যাবা বল্টুদা।
হ্যাঁ হ্যাঁ ভালো করে বোঝাই মালটাকে বাড়া, নাহলে কিন্তু এরপরে আবার মাথা গরম হয়ে গেলে কিন্তু বাড়া পরে বলবি না যে আমি বাড়া ভুল কিছু করে ফেলেছি।
হে বাড়া, দেখি বাড়া মাথা গরম কর, দেখি বাড়া কি করতে পারিস তুই আমার, দেখি কর মাথা গরম কর। অনেকক্ষণ থেকে বাড়া মাথা গরম করিয়েছিস বাড়া, তো আমি অনেকক্ষণ সহ্য করেছি, কিন্তু এবার আমি আর সহ্য করবো না।
দেখ বল্টু, বল্টুকে ঢাকা কিন্তু। এরপরে যখন তল পেটে দুটো গরম গরম দিয়ে দেবো তখন কিন্তু কিছু বলতে পারবি না।
ওরে ওরা দে দে গরম গরম দে দে দে, দেখি বাড়া দেখি, আয় আয় দে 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 দে। আরে বল্টুদা চুপ করো না, ছাড়ো ওর কথা।
আজকে আর কোনো ছাড়াছাড়ি হবে না, ধরবো সেটা ভাঙবো দেখ।
হাট বাড়া, মাথা গরম করে দিয়েছে গুদমাইটা। এ ভাঙ ভাঙ বাড়া ভাঙ, তুই আমার সারা ভাঙবি নাকি? ভাঙ, আয় ভাঙ।
ভয় দেখাচ্ছ নাকি বাড়া তুমি আমাকে? আমি ভয় পাই নাকি বাড়া?
এই ফটকে তুই একটু থাম না, তখন থেকে বক বক করেই যাচ্ছিস।
আমাকে না থামিয়ে ওকে ঠেকাও বাড়া, নাহলে কিন্তু ওর কপালে কষ্ট আছে আজকে বলে দিলাম।
বাঞ্চোত, কি বললি তুই?
সহ্যের বাড়া একটা সীমা থেকে, বুঝলি তো? অনেকক্ষণ থেকে সহ্য করছি বাড়া।
ছাড় বাড়া ছাড়।
আরে আরে বল্টুদা ছেড়ে দাও বল্টুদা, ও ভুল করে ফেলেছে বল্টুদা, ওকে ক্ষমা করে দাও। বাড়া আমার মাথা খচিয়ে দিয়েছিস তোরা, বুঝলি তো? এবার তুই শুধু দেখ আমি কি করি। আমি এক্ষুনি যাবো বাড়া, গিয়ে সোজা প্রপোজ করে দেবো, দেখ তুই শুধু দেখ বাড়া আমি কি করতে পারি।
দেখ বল্টু, ভালো হবে না কিন্তু এরকম করলে।
চল আট বাড়া। হ্যাঁ beautiful lady, excuse me please.
বাড়া বল্টু, তোর গায়ে মেরে দেবো, তুই বাড়া আমাকে চিনিস না কিন্তু।
এটা আবার কোন পাঠারে?
হ্যাঁ দাদু প্লিজ সাইলেন্ট, আমি এই বিউটিফুল লেডিকে কিছু বলতে চাই।
হ্যাঁ বলুন, কি বলতে চান?
আমি তোমায় বিয়ে করতে চাই। I love you sweet lady,
শুয়োরের বাচ্চা, বেরো এখান থেকে।
please accept me baby.
ছোট লোকের বাচ্চা, বেরো এখান থেকে, বাড়িতে ভাই দাদা নেই?
না নেই, আমি সিঙ্গেল।
বেয়াদব ছেলে,
যাচ্ছি যাচ্ছি।
বেরো এখান থেকে, বেরো বেরো বেরো।